পরিচালক রায়হান রাফি তার কাজের সাথে সে সেক্রিফাইস করবে না। একটা অ্যাক্টরকে নিচে মানে তার সাথে তার বিয়ে বসে নেই যে তার সাথে সংসারই করতে হবে। সো তার কাছে তার কাজের কাজের ইম্পর্টেন্সিটাই হচ্ছে সবার আগে, যার জন্য সে আরেকজনকে ড্রপ করে তার কিন্তু টাকারও ক্ষতি, কিন্তু সারা রাত শুটিং করছে, পুরো ফুটেজ কিন্তু এটা ফেলে দিতে হয়েছে, এবং আবার আমার আমারটা কিন্তু ক্যাপচার করছে, তার মানে তার বাজেটও বাড়ছে, কিন্তু সে কোয়ালিটির সাথে কোনো আপোষ করে নাই। আসলে আমি এই কাজটা নিয়ে খুবই টেনশনে ছিলাম যে এটা রিলিজ হবে কি না, এবং এটা নিয়ে আমার অনেক বেশি কনসার্ন ছিল, যার জন্য আমি এই কাজটা যখন সেন্সর বোর্ডে তলব করে এবং তারা আটকে দেয়, আমি সম্ভবত আমার একাধিক সহশিল্পীকে আমি ফোনও দিয়েছিলাম পার্সোনালি যে আসলে কি করা যায় আসলে, কারণ এই কাজটা আমরা টোটাল টিমটা এত ডেডিকেশন দিয়ে করেছি আমাদের পরিচালক রায়হান রাফি সাহেবের নির্দেশনায়, যার জন্য আমরা সবার কাছে এটা একটা মনে প্রাণে একটা আত্মার খোরাকের মতন একটা কাজ হয়ে গেছিল। তো আমি যখন সবার সাথে আলোচনা করলাম যে কি করা যায়, আমরা কি অ্যাটলিস্ট কোনো মানববন্ধনে যাবো কিনা, এরকম একটা কিছু আমি প্রস্তাব করেছিলাম। পরে সবাই বললো যে না, এটা তো আসলে আমরা তো আর্টিস্ট, আমাদের কাজ অভিনয় করা, এটা তো আমাদের সাবজেক্ট না, এটা তো আসলে প্রোডাকশন হাউস আছে বা যারা এটা প্রযোজনা কর্তৃপক্ষ তারা আসলে এটার ব্যবস্থা নেবেন। পরে আমি চিন্তা করলাম যে আসলেই তো তাই, কাজটা তো আমাদের না, কাজটা তো আসলে আলটিমেটলি মালিক হচ্ছে প্রযোজনা সংস্থা যারা, তারা করবে। যাই হোক, আমরা খুব টেনশনে ছিলাম, কারণ সব খুবই মনোনিবেশ করে আমরা কাজটা করেছিলাম। আর পরিচালক রায়হান রাফি সম্পর্কে আসলে কিছু বলার নাই, কারণ সে যখন শর্ট ফিল্ম বানায় তখন থেকেই সে আমার ফেভারিট ডিরেক্টর, আর এখন তো আরও বেশি ফেভারিট ডিরেক্টর। অলওয়েজ তার সাথে কাজ করাটা একটা ব্লেসিং। এবং আমি আপনাদেরকে জাস্ট ওয়ান থিং একটা জিনিস বলি যে সে কতটা সিরিয়াস এবং পারফর্মারদের কাছ থেকে কীভাবে পারফরমেন্স বের করতে হয়, আমার মনে হয় বাংলাদেশে he is the best. এবং হঠাৎ করে একটা মজার একটা বিষয় শেয়ার করি আপনাদের সাথে। আমার শুটিং, আমরা তো এইখানে সবাই ওয়ান টেক শট দিয়েছি, মোস্ট অফ the ছয় মিনিট সাত মিনিটের ওয়ান টেক, এবং আমরা কিন্তু প্রচুর রিহার্সেল করে কাজটা করেছি। তো আমার একদিন ভোর সকাল মানে রাত বারোটার দিকে আমার শুটিং শেষ হয়ে যায়। তো আমার তো শুটিং শেষ হয়ে গেছে, আমি মনে হচ্ছি আমি তো তাহলে ফ্রি হয়ে গেছি। আমি বাসায় যাই আরাম করে আমি ফোন সাইলেন্ট করে ঘুমায় পড়ছি। হঠাৎ করে দেখি যে আমার মানে সকালে আমি একটু উঠছি, হঠাৎ করে কি মনে করে একটু উঠছি পানি খাওয়ার জন্য, ছয়টা ওরা পাঁচটার দিকে সম্ভবত, দেখি প্রায় অমীমাংসিত টিমের থেকে প্রায় চল্লিশটার উপরে ফোন। আমি তো পাগল হয়ে গেছি, কিরে আমি কি কোনো ভুল করে আসলাম, কি করলাম এমন? এখন আমি ফোন দিলাম, ফোন দেওয়ার পরে টিমের সাথে আমি রাফি স্যারকে ফোন দিলাম, রাফি স্যারকে বললাম কি হয়েছে স্যার, আমি তো সব ঠিকঠাক করে আসছি আমার জানা মতে, আপনারাও তো বললেন যে সব কিছু ঠিকঠাক আছে।
তো বলতেছে ভাই হয়েছে কি, কালকে আমাদের একটা আরেকটা ক্যারেক্টারের শুটিং ছিল সারা রাত, তো ও তো আসলে রিহার্সেলও করছে, সবই হয়েছে, কিন্তু পারফেক্টলি হচ্ছিল না। তখন আমি কি করবো, আমি তো আমার কাজের সাথে স্যাক্রিফাইস করবো না, আমি ওকে ড্রপ করছি এবং ওইটা আপনাকে দিয়ে আরেকটা ক্যারেক্টার করতে হবে ভাই। আমি যে এটা কীভাবে সম্ভব, আমি তো এটার কোনো প্রিপারেশন করে নিই নাই, এটা রিহার্সেলও তো আমি করি নাই। তো বলছে আপনি আসেন, কোনো টেনশন নেই, আমি দেখবো। তাই মনে হচ্ছে আমার তো লুক একই, তা আমি কি লুক কীভাবে চেঞ্জ করবো? তো সে বললো যে লুক নিয়ে আমার টেনশন করতে হবে না, আপনি আসেন, সব প্ল্যান সাজানো আছে, আপনি তাড়াতাড়ি যেভাবে আসেন ওভাবে চলে আসেন, আপনার পোশাক লাগবে না, পোশাক টোশাক আমরা সব কিছু দিয়ে দেবো। তা আমি কি করলাম, এখন আমি চোখ বুজে দৌড় দেওয়া শুরু করলাম, আমি জাস্ট দাঁতটা ব্রাশ করলাম আর প্যান্ট শার্ট করলাম, চলে আসলাম। চলে আসার পরে দেখি সে আমাকে আরেকটা ক্যারেক্টার করাচ্ছে এবং আমি টেনশনে ছিলাম যে এটা আমি কীভাবে করবো, সবাই তো বুঝে ফেলবে ডুয়েল ক্যারেক্টার করলে, কিন্তু সে এমনভাবে প্রেজেন্ট করছে, আপনারা পর্দায় দেখবেন যে আপনারা আপনারা আমরা বুঝবেনই না যে আমি দুইটা ক্যারেক্টার কখন করলাম, কোন ক্যারেক্টারটা আসলে আমি আরেকটা, এতটাই। এবং এটা করার মানে কি, এটার মানে হইতেছে পরিচালক রায়হান রাফি তার কাজের সাথে সে স্যাক্রিফাইস করবে না। একটা অ্যাক্টরকে নিচে মানে তার সাথে তার বিয়ে বসে নাই যে তার সাথে সংসারই করতে হবে। সো তার কাছে তার কাজের কাজের ইম্পর্টেন্সিটাই হচ্ছে সবার আগে, যার জন্য সে আরেকজনকে ড্রপ করে তার কিন্তু টাকারও ক্ষতি, কিন্তু সারা রাত শুটিং করছে, পুরো ফুটেজ কিন্তু এটা ফেলে দিতে হয়েছে, এবং আবার আমার আমারটা কিন্তু ক্যাপচার করছে, তার মানে তার বাজেটও বাড়ছে, কিন্তু সে কোয়ালিটির সাথে কোনো আপোষ করে নাই। এই জন্যেই তিনি সম্ভবত রায়হান রাফি হতে পেরেছেন এবং এখন বাংলাদেশের আমি বলবো আমার দৃষ্টিতে is the top director. এবং সবাই রায়হান রাফির জন্য দোয়া করবেন, আমাদের এই প্রোডাকশনের জন্য দোয়া করবেন, আপনারা দেখবেন। এবং আমি আশা করি আপনারা সবাই পাইরেটেড কপি দেখবেন না, আপনারা সবাই টাকা দিয়ে টিকিট কেটে দেখবেন বা সাবস্ক্রিপশন করে দেখবেন, কারণ আপনারা যদি এটা না দেখেন এরকম প্রোডাকশন কিন্তু আর কেউ বানাবে না এত সাহস নিয়ে। এরকম একটা প্রোডাকশন বানানোটা বিশাল সাহসের বিষয়। সো বিদেশি সিরিজ যেন আমাদের না দেখা লাগে, নিজেদের কাজ যদি আমরা দেখতে পারি। সো ইন্সপায়ার করেন সবাই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।